সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত দম্পতি হিরো আলম ও রিয়ামনির মধ্যে আবারও দেখা দিয়েছে তীব্র মনোমালিন্য। কয়েকদিন ধরেই তাদের সম্পর্কে টানাপোড়েন চলছিল। এবার গুঞ্জন উঠেছে রিয়ামনি নাকি হিরো আলমকে তালাক দিতে যাচ্ছেন। বৃহস্পতিবার বিকেলে রিয়ামনি ফেসবুক লাইভে এসে এক ঝাঁক অভিযোগ তোলেন হিরো আলমের বিরুদ্ধে। লাইভ চলাকালীন সময় কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাকে। রিয়ামনি বলেন, সংসার করার সময় হিরো আলম অন্য এক নারী মিথিলা নামে এক তরুণীর সঙ্গে পরকীয়ায় জড়ান। সেই নারী নাকি হিরো আলমের বিরুদ্ধে ধর্ষণ মামলা পর্যন্ত করেছেন। এই ঘটনা জানাজানি হলে রিয়ামনি আলমকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু সে সময় হিরো আলম আত্মহত্যার চেষ্টা করলে বাধ্য হয়ে তার সংসারে থেকে যান রিয়া। তিনি অভিযোগ করেন, এরপরও হিরো আলম তার চরিত্র বদলাতে পারেননি। রিয়ার ভাষায়, আমি আর নিতে পারছি না, আলম আমাকে বলছে ধ্বংস করে দেবে, তুমি তো নিজেই মানসিকভাবে ভেঙে পড়েছ, এখন আমাকে ধ্বংস করতে চাও। তিনি আরো বলেন, মানুষের ডিভোর্স হয় কিন্তু সম্পর্কে সম্মান থাকে। তুমি পরকীয়া করছো, মামলা পর্যন্ত খেয়েছো, আমার আল্লাহ যদি থাকে তুমি কিছুই করতে পারবে না। রিয়ামনি দাবি করেন, তিনি হিরো আলমকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলেন। তিনি বলেন, তোমার সঙ্গে নাটক করিনি, তোমার টাকায় চলিনি, বরং তোমাকে লাখ লাখ টাকা দিয়েছি, কিন্তু এখন তোমার সঙ্গে থাকা অসম্ভব হয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিয়ামনির এই লাইভ মুহূর্তেই ছড়িয়ে পড়ে। অনেকেই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছেন। কেউ রিয়ামনির পাশে দাঁড়াচ্ছেন, আবার কেউ বলছেন দুজনের সম্পর্কের এই টানাপোড়েনের নতুন কিছু নয়।